শীতের সময় আমরা প্রায়শই শৈত্যপ্রবাহ সম্পর্কে শুনি, বিশেষ করে উত্তরাঞ্চলীয় এলাকাগুলোতে। কিন্তু শৈত্যপ্রবাহ আসলে কি, কেন এটি হয়, কিভাবে এটি আমাদের দৈনন্দিন জীবনের প্রভাব ফেলে এবং এর থেকে কিভাবে সুরক্ষা পাওয়া সম্ভব, এ সমস্ত বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তো পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং শৈত্যপ্রবাহ সম্পর্কে বিশদভাবে জেনে নিন। শৈত্যপ্রবাহ হলো একটি আবহাওয়ার পরিস্থিতি যেখানে তাপমাত্রা নির্দিষ্ট মাত্রা থেকে নিচে নেমে আসে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের মতে কোনো অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে নেমে গেলে তাকে শৈত্যপ্রবাহ বলা হয়। শৈত্যপ্রবাহ সাধারণত দেশের উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলে বেশি অনুভূত হয়। তবে কেবলমাত্র তাপমাত্রাই নয়, বাতাসের বেগও এর তীব্রতার ভূমিকা রাখে। শৈত্যপ্রবাহের মূল কারণ হলো উত্তর দিক থেকে আসা ঠান্ডা বাতাস। এ বাতাস হিমালয়ের পাদদেশ থেকে বয়ে নিয়ে আসে তীব্র ঠান্ডা। উঁচুচাপ বলয়ের স্বয়ংক্রিয়তা এই ঠান্ডা বাতাসকে আরও দীর্ঘস্থায়ী করে তোলে। বিশ্বের বিভিন্ন অঞ্চলের জলবায়ু পরিবর্তনও শৈত্যপ্রবাহের তীব্রতা বাড়াতে পারে। শৈত্যপ্রবাহ সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত করে শিশু, বৃদ্ধ ও অসুস্থ মানুষদের। সর্দি, কাশি, নিউমোনিয়া এবং শ্বাসকষ্টজনিত রোগের প্রবণতা বেড়ে যায়। কৃষিক্ষেত্রে ফসলের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, বিশেষ করে শীতকালীন সবজি ও ফলের উপর এর প্রভাব পড়ে। এছাড়াও দিনমজুর ও নিম্ন আয়ের মানুষদের জীবনযাত্রা কঠিন হয়ে পড়ে। শৈত্যপ্রবাহ থেকে সুরক্ষা পাওয়ার আমাদের প্রথম কাজ হলো উষ্ণ পোশাক পরা, প্রতিদিন গরম খাবার ও পর্যাপ্ত পরিমাণ পানি পান করা। যাদের পক্ষে ঘর গরম রাখা সম্ভব নয়, তারা অতিরিক্ত কম্বল বা তাপ সংরক্ষণের ব্যবস্থা করতে পারেন। সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে আমরা আশেপাশের অসহায় মানুষদের সাহায্য করতে পারি, যেমন কম্বল ও উষ্ণ পোশাক বিতরণ। বন্ধুরা, শৈত্যপ্রবাহের এ সময় আমাদের সবার সচেতন থাকা জরুরি। শীত থেকে নিজেকে সুরক্ষিত রাখা, পাশাপাশি যারা অসহায় তাদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। আপনারা কেমনভাবে শৈত্যপ্রবাহ মোকাবেলা করছেন জানাতে ভুলবেন না কমেন্টে। আর এমন আরও গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।